আসসালামু আলাইকুম ভিউয়ার্স। তো আপনারা যারা সৌদি আরবে আছেন, যাদের কাজ দরকার, শুধু আপনাদের জন্য আজকের এই ভিডিওটা। কারণ সৌদি আরবে অনেক আমাদের বাংলাদেশি আছে, তারা হয়তো বেকার বসে আছে, তাদের কাজ নাই, কাজ খুঁজতে আছে। তো অনেকে হয়তো কাজের লিঙ্ক খুঁজে পান না, তো সেই জন্য আজকের এই ভিডিওটি। তো আপনারা যারা সৌদি আরবে আছেন, যাদের কাজ নাই, বিশেষ করে যাদের ড্রাইভিং লাইসেন্স আছে, তারা এই কাজের জন্য অ্যাপ্লাই করতে পারবেন। এটা হচ্ছে আপনার ড্রাইভার কাজ, যারা গাড়ি চালাইতে জানেন তাদের জন্য। আর আপনার কিন্তু আপনার সৌদি আরবে লাইসেন্স থাকতে হইব। আর সেই সাথে এই ড্রাইভার হইছে যে আপনার হইছে রেস্টুরেন্টের জন্য। সৌদি আরবে কিন্তু অনেক বড় বড় কোম্পানি আছে, খাবার রেস্টুরেন্ট, হোটেল, এইগুলা মাতাম, তো এইগুলার জন্য কিন্তু অনেক ড্রাইভার দরকার হয়। যেমন যদি বলি এই যে আল নাদেক আছে, এরপরে আরও বিভিন্ন কোম্পানি আছে, তাদের কিন্তু অসংখ্য অসংখ্য ড্রাইভার কাজ করে। তো সেখানে আপনার এই ড্রাইভার হিসাবে কাজ করতে পারবেন সৌদি আরবে যাদের লাইসেন্স আছে। তো ওখানে তাদের কন্ট্যাক্ট নাম্বার এই ভিডিও ডিসক্রিপশনে দেওয়া থাকবো, অথবা আমি এই ভিডিওর ভিতরেও দিয়ে দিতে আসি, স্ক্রিন রেকর্ড করে আপনাদের এখন সেই নাম্বার দেখাই দিব, তাইলে আপনারা বুঝতে পারবেন। আর সেখানকার ফ্যাসিলিটি হয়েছে আপনার 1500 রিয়াল বেতন দিব, এরপর হয়েছে খাবার এবং থাকার জায়গা সে কোম্পানি বিয়ার করব। আর আপনি যদি তাদের সাথে তানাজুল হইতে চান, তানাজুল হইতে পারবেন। আপনার আকামার ভ্যালিড মিনিমাম 3 মাস আকামার ডেট থাকতে হইব। 3 মাস আকামার ডেট থাকলে আপনারা সেখানে তাদের কাছে তানাজুল হইতে পারবেন। আর আপনার 1500 রিয়াল আপনার স্যালারি হইব। এরপর হয়েছে আপনার যেই থাকার জায়গা তারা প্রোভাইড করবো, সেই সাথে আপনার বছর বছর তারা আকামা টিকিট কোম্পানির রুল অনুযায়ী আপনারা সব কিছু পাইবেন। তো আপনাদের যাদের এই কাজটি দরকার, আপনারা এই ভিডিওতে আমি এখন স্ক্রিন রেকর্ড করে দেখাইতেছি, আপনারা সেখান থেকে নাম্বার কালেক্ট করে তাদের সাথে সরাসরি যোগাযোগ করতে পারবেন।
তো ভিউয়ার্স, আপনারা দেখতে পাচ্ছেন এই যে রেস্টুরেন্ট ড্রাইভার, এই রেস্টুরেন্ট ড্রাইভারের জন্য লোক নেওয়া হইব। অনেক হোটেলের জন্য কিন্তু অনেক গাড়ি থাকে, সেই গাড়িতে ডেলিভারি দেওয়ার জন্য আপনাদের এখানে লোক নেওয়া হয়। এটাই যে 25 তারিখে করা হয়েছিল, পাবলিশ করা হয়েছিল। তো আমি আপনাদের এখন জুম করে এই যে দেখাইতেছি, আপনারা জানি ভালোভাবে বুঝতে পারেন। তো আপনারা যারা এই সৌদি আরবে যাদের লাইসেন্স আছে, আপনারা শুধু এই চাকরির জন্য আবেদন করতে পারবেন। 1500 রিয়াল এখানে আপনাদের স্যালারি দেওয়া হইব। আর সেই সাথে হচ্ছে আপনার খাবার এবং থাকার জায়গা কোম্পানি বিয়ার করব, কোম্পানি দিব। আর আপনারা যদি তাদের কাছে তানাজুল হইতে চান, তানাজুল হইতে পারবেন। এই যে নিচের নাম্বার দেওয়া আছে 0501509388, এই নাম্বারে আপনারা তাদের সাথে যোগাযোগ করবেন।